আমাদের D H M S সিলেবাসের প্রথম মেডিসিন অ্যাকোনাইট ন্যাপেলাস, উৎস উদ্ভিদ থেকে সংগৃহীত। ক্রিয়াস্থল যুবক যুবতীদের, বিশেষত বালিকাদের, যাহারা পূর্ণ রক্তপ্রধান ধাতু বিশিষ্ট এবং আবহাওয়ার পরিবর্তনে সহজে অসুস্থ হয়ে পড়ে এবং যাদের চোখের তারা কালো, দৃঢ় পেশিতন্তুর অধিকারী, তাদের তরুণ ও তীব্র রোগে উপযোগী। রোগের উৎপত্তি শুকনো ঠান্ডা বাতাসে, শুকনো উত্তর বা পশ্চিম বাতাস লেগে অথবা ঘর্ম অবস্থায় ঠান্ডার বায়ু প্রবাহ শরীরে লেগে ঘর্ম অবরোধ হয়ে তার কুফলে। মানসিক অবস্থা ভয় অত্যাধিক এবং মানসিক উদ্বেগ তৎসহ অত্যন্ত স্নায়বিক উত্তেজনা। নিশ্চিতভাবে মনে করে তাহার রোগটি সাংঘাতিক, মৃত্যুর দিন সম্বন্ধে ভবিষ্যৎবাণী করে বসে, গর্ভ অবস্থায় মৃত্যু ভয়ে ভীত হয়। নির্দেশক লক্ষণ এক, আকস্মিকত ভীষণতা। দুই, প্রচণ্ড মৃত্যু ভয় ও অস্থিরতা। তিন, প্রচণ্ড পিপাসা ও জ্বালা। চার, প্রচণ্ড শীত বা প্রচণ্ড গরমের প্রকোপ। পাঁচ, রক্তাধিক্য পূর্ণ বালিকাদের ভয় হেতু রক্তস্রাব বন্ধ হওয়া। পর্যবেক্ষণ: মুখের অভিব্যক্তি ভীতি প্রদর্শক, অস্থির এবং উদ্বিগ্ন, সব কিছুই তাড়াতাড়ি করতে চায়, বারে বারে অবশ্যই স্থান পরিবর্তন করে, সব কিছুতেই চমকে ওঠে। বৃদ্ধি সন্ধ্যায় ও রাত্রি বেদনা অসহ্য মনে হয়, গরম ঘরে বিছানা হতে উঠে বসলে আক্রান্ত পার্শ্ব চেপে শুলে অ্যাকোনাইট নেপেলাসের সমস্ত রোগ লক্ষণ বৃদ্ধি পায়। উপশম খোলা বাতাসে। শক্তি ডক্টর হ্যানিম্যান বলেন, হোমিওপ্যাথিক মতে অ্যাকোনাইট নির্বাচনকালে মানসিক লক্ষণগুলি লক্ষ্য রাখিবে যেন উহা রোগ লক্ষণের সদৃশ হয়। মানসিক ও দৈহিক উদ্বেগ, অস্থিরতা এবং কিছুতে শান্ত হয় না এরূপ অবস্থা বর্তমান আছে কিনা লক্ষ্য রাখিতে হয়।